আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি তুরস্কের সাফরানবুলু শহরের বিখ্যাত মিসাকে মিল্লি ময়দান থেকে। আজকের লাইভে ফিলিস্তিন সংক্রান্ত তিনটি সংবাদ দেব আপনাদেরকে। আবু উবায়দাকে হত্যার দাবি করেছিল ইসরায়েল। এই দাবির বিরুদ্ধে এখন পর্যন্ত কোনো বক্তব্য দেয়নি হামাস। ধারণা করা হচ্ছে আবু উবায়দা নিহত হয়েছেন। ইতিমধ্যে আবু উবায়দার স্ত্রী এবং দুই সন্তানের নিহত হওয়ার সংবাদটি নিশ্চিত করেছে ফিলিস্তিনি বিভিন্ন সূত্র। তবে কতটা সফল ইসরায়েলি প্রশাসন গাজায়, সেই বিষয়টি নিয়ে একটি ভিন্নধর্মী সংবাদ এসেছে আমাদের হাতে। গত কয়েকদিন ধরে মিডিয়াতে নেতানিয়াহু প্রমাণ করার চেষ্টা করছে তারা বিজয়ী, তারা সফল, তারা এগিয়ে আসছে। কারণ একদিকে ইয়েমেনের প্রায় পুরো মন্ত্রিসভাকে হত্যা করা হয়েছে, লেবাননের শীর্ষ নেতাদেরকে হত্যা করা হয়েছে, এবার হামাসের মুখপাত্রকে হত্যা করা হয়েছে। এর মাধ্যমে নেতানিয়াহু যে ইমেজ সংকটে ছিল ইসরায়েলের রাজনীতিতে, সেই ইমেজ পুনরুদ্ধারের চেষ্টা চালাচ্ছে। মিডিয়া ফলাও করে প্রচার করছে নেতানিয়াহুর সাফল্য। কিন্তু একটি ব্যতিক্রমধর্মী অভ্যন্তরীণ গোপন প্রতিবেদনে উঠেছে সম্পূর্ণ ভিন্ন চিত্র। গতকাল ইসরায়েলের গ্রাউন্ড ফোর্সেস লার্নিং সেন্টারের পক্ষ থেকে একটি বুকলেট বিতরণ করা হয়েছে ইসরায়েলের যেই সৈন্যরা গাজায় প্রবেশ করেছে তাদের জন্য, অর্থাৎ যারা ফিল্ডে রয়েছে। আমাদের হাতে আসা এই ডকুমেন্টে লেখা আছে হিব্রু ভাষায় যে ইসরায়েল এখনও তার লক্ষ্য অর্জন করতে পারেনি। এর মধ্যে আরেকটি বড় সংবাদ, গতকাল জাবালিয়াতে ইসরায়েলের একটি এপিসিতে আক্রমণ করেছে ফিলিস্তিনিরা। তাতে এপিসিটিতে আগুন ধরে যায় এবং আহত সৈন্যদেরকে হেলিকপ্টার যোগে সরিয়ে নেয় ইসরায়েল। এখানে যেই মেসেজটি স্পষ্ট, হামাসের একজন মুখপাত্র নিহত যদি হয়েও থাকে, হামাস খুব সহজেই আরেকজন মুখপাত্র বসাতে পারবে, কিন্তু গাজা দখল করতে পারেনি ইসরায়েল এবং গাজায় এখনও ইসরায়েলের বিরুদ্ধে কঠিন প্রতিরোধ চলছে। এই অবস্থায় প্রায় বিশ মাস সামরিক অভিযান চালিয়ে ইসরায়েলের মতো একটি শক্তিশালী দাবি করা দেশ আমেরিকার, জার্মানির, ইংল্যান্ডের পূর্ণ সামরিক সহযোগিতা নিয়ে, সার্বিয়ার সহযোগিতা নিয়ে এখন পর্যন্ত গাজার মতো ছোট্ট একটি এলাকা পূর্ণ নিয়ন্ত্রণ নিতে পারেনি। এবং গিডিয়ন চেরিয়থ নামক তাদের যে সামরিক অপারেশন, তারা আসলে এই জায়গায় সফল নিজেরাই নিজেদেরকে দাবি করতে পারছে না। যুদ্ধ এখনও শেষ হয়নি, এখনও অনেক সমীকরণ বাকি আছে। দেখা যাক পরবর্তী পরিস্থিতি কোন দিকে রূপ নেয়। তবে এর মধ্যে আরেকটি সংবাদ দুঃখজনক, সেটি হলো মার্কিন যুক্তরাষ্ট্র ফিলিস্তিনিদের জন্য সব ধরনের ভিসা বন্ধ করে দিয়েছে। এটা শুধুমাত্র মাহমুদ আব্বাস সরকার নয়, এর আগে জাতিসংঘের অধিবেশনে যোগ দেওয়ার জন্য মাহমুদ আব্বাস সহ প্রায় চল্লিশ জনের একটি ফিলিস্তিনি সরকারি প্রতিনিধি দল আমেরিকায় যাওয়ার কথা ছিল, তাদেরকে ভিসা বন্ধ করে দিয়েছে। তাদেরকে ভিসা তাদের ভিসা দিতে অস্বীকার করেছে মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয়। এরপর নতুন সিদ্ধান্ত আসলো, সকল ফিলিস্তিনিদের জন্য ভিসা দেওয়া স্থগিত করে দেওয়া হয়েছে। তবে আগে থেকে যাদের ভিসা আছে এবং যারা দ্বৈত নাগরিক তারা ছাড়া। এর মাধ্যমে কি হবে? এর মাধ্যমে ফিলিস্তিনের কোনো সন্তান যদি আমেরিকার কোনো ইউনিভার্সিটিতে স্কলারশিপ পায় তাহলে সে সেখানে পড়তে যেতে পারবে না। কেউ যদি চিকিৎসার জন্য যাওয়ার প্রয়োজন হয় সেখানে যেতে পারবে না। কেউ যদি তার আত্মীয়র সাথে দেখা করতে যেতে চায় যেতে পারবে না, ব্যবসায়িক প্রয়োজনে যেতে পারবে না। অর্থাৎ জাতি হিসেবে ফিলিস্তিন একটি স্বাধীন রাষ্ট্র হোক, তাদের এই অধিকারকে যেমন আমেরিকা বাধা দিচ্ছে, জাতিসংঘের অনুষ্ঠানে যোগ দিতে দিচ্ছে না, অন্যদিকে ফিলিস্তিনি জাতি কোনো দিক থেকে উপকৃত হোক সেটাতেও বাধা দেওয়া হচ্ছে। আমেরিকার এই সিদ্ধান্ত গ্রহণের পেছনে আসলে কি আমেরিকা নিজে নাকি অন্য কেউ আমেরিকাকে মোটিভেট করছে? যদি মোটিভেট করে সেটা কোন দেশ, কোন জাতি? আমেরিকা এমন একটি দেশ হিসেবে নিজেদেরকে দাবি করে, তারা সকল ধর্ম, বর্ণ, রেস এই ভেদাভেদগুলোকে পাশ কাটিয়ে সব নাগরিকের জন্য সমান অধিকারের কথা বলে। কিন্তু ফিলিস্তিনিদের ক্ষেত্রে আমেরিকা কি আসলেই সমান অধিকার দেখাতে পেরেছে? আমেরিকা কি কখনো ইম্পার্শিয়ালি ফিলিস্তিনিদেরকে ট্রিটমেন্ট করেছে? এই প্রশ্ন রেখে শেষ করছি আমরা আজকের লাইভ। আবারও দেখা হবে তুর্কিয়ে পিডিয়া নিউজে। যারা প্রথমবারের মতো আমাদের লাইভটি দেখছেন, এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার মাধ্যমে প্রতিদিন তুরস্ক থেকে ফিলিস্তিনের সবশেষ সংবাদ শোনার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।